বন্ধুরা নমস্কার। দেশের বিরোধী রাজনৈতিক দলগুলো কি ফ্রন্ট ফুটে চলে আসছে? বিজেপিকে ব্যাকফুটে ঠেলে দিতে তারা কি বাংলাদেশে হিন্দু নির্যাতনের বিষয়টাকে হাতিয়ার করতে চাইছে? গত কদিন ধরে আমরা দেখে আসছি যে Congress দলের এমপিরা একের পর এক কমেন্ট করছেন বাংলাদেশে হিন্দু নির্যাতনের বিষয়টিকে নিয়ে। তারা সেক্ষেত্রে ভারত সরকারের কঠিন ভূমিকা দাবি করছেন। কেউ কেউ তো প্রয়োজনে সেখানে হস্তক্ষেপ করার কথা পর্যন্ত বলছেন। কেউ বলছেন সংসদে আলোচনা করতে হবে, কেউ বাংলাদেশে শান্তিসেনা পাঠানোর কথা পর্যন্ত বলছেন। নানান রকমভাবে বা আমাদের দেশের বিরোধী রাজনৈতিক দলগুলো, যে দলগুলোকে এতদিন ধরে বিজেপি মূলত হিন্দু বিরোধী দল হিসেবে তুলে ধরার চেষ্টা করে আসছে এবং এই কাজটাতে তারা অনেকটা সফলও হয়েছে। হিন্দু ভোটকে একত্রিত করে বিজেপি হিন্দু ভোটের ভিত্তিতে ক্ষমতায় আসা, ক্ষমতায় থাকা এবং ক্ষমতায় ধরে রাখা, এর জন্য চেষ্টা করে আসছে এবং অনেকটা ক্ষেত্রে সফল। এইটাই আবার বিরোধী দলগুলোকে অনেক ক্ষেত্রে ক্ষতির সম্মুখীন করেছে। যে দলগুলো এতদিন নিজেদেরকে ধর্মনিরপেক্ষ দল হিসেবে বলে এসেছে এবং এখনও বলে, সেই দলগুলোকে মূলত হিন্দু বিরোধী, হিন্দু বিদ্বেষী দল এবং মুসলিম তুষ্টিকরণকারী মানে তোষণকারী দল হিসেবে এরকম একটা ভাবমূর্তি বিজেপি তার প্রচারের মাধ্যমে গড়ে তুলেছে। এর মধ্যে কতটুকু সত্যতা আছে, কতটুকু সত্যতা নেই, এটা আরেকটা বিষয়। কিন্তু এর ফলে যে Congress, Trinamool Congress, সমাজবাদী পার্টি, উদ্ধব ঠাকরে, শিবসেনা, ইউবিটি, এই সমস্ত দলগুলোর যে অনেক ক্ষতি হয়েছে তাতে কোনো সন্দেহ নাই। তারা রাজনৈতিকভাবে বিভিন্ন নির্বাচনে তারা ক্ষতির শিকার হলেও তারা কিন্তু এই ভাবমূর্তি থেকে মানে এইটাকে সরাতে পারেনি। এবার যখন দেখা গেছে বাংলাদেশে ব্যাপক আপনার হিন্দু নির্যাতনের অভিযোগ আসছে এবং ইসকনের সন্ন্যাসীকে গ্রেপ্তার করা এবং এরপরেও আরও অনেকজন পুরোহিত সমেত বিভিন্ন অংশের মানুষকে গ্রেপ্তার করা, আপনার মন্দিরে হামলা করা ইত্যাদি নানান ধরনের ঘটনা ঘটে চলেছে, তখন Congress সমেত সমস্ত বিরোধী দলগুলো এটাকে হাতিয়ার করেছে। বরং Congress তো এক ধাপ এগিয়ে এসে এটা বলছে যে আমাদের সময়ে, আমাদের কারণেই, মানে Congress এর রাজত্বকালেই বাংলাদেশের সৃষ্টি হয়েছিল, সেই বাংলাদেশে এই রকম অবস্থা হবে এটা কোনোভাবে মেনে নেওয়া সম্ভব না। এটা বিজেপির জন্য বিরাট একটা খোঁচা। কারণ বাংলাদেশ যখন মানে পাকিস্তানের পেট চিরে যখন বেরোয় এবং আলাদা একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে পরিণত হয়, তখন দেশের প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী। ইন্দিরা গান্ধীর নেতৃত্বে আপনার যুদ্ধটা হয়েছিল। সেই যুদ্ধে পাকিস্তান পরাজিত হয়, পাকিস্তান আত্মসমর্পণ করতে বাধ্য হয় এবং বাংলাদেশ নামে একটি নতুন রাষ্ট্রের জন্ম হয়। তো ফলে Congress সেই ক্রেডিটটা তো Congress এর দখলে, এবং Congress এখন বারবার মনে করিয়ে দিচ্ছে যে যারা হিন্দুর স্বার্থ রক্ষার কথা বলে তারা কেন কোনো স্টেপ নিতে পারছে না, তাদের কি দুর্বলতা? সেই কথাগুলো Congress বারবার বলছে এবং সংসদে আলোচনা চাইছে। মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, তিনি তো বাংলাদেশে শান্তি সেনা পাঠানোর প্রস্তাব পর্যন্ত করে বসেছেন। সেখানে হিন্দুদের ওপর নির্যাতনের বিষয়টিকে তিনি এমনভাবে শক্তিশালী ভঙ্গিমায় তিনি তুলে ধরেছেন যে এখন সারা ভারতবর্ষের সমস্ত মিডিয়ার আলোচনার কেন্দ্রবিন্দু এখন মমতা বন্দ্যোপাধ্যায়। যে মমতা বন্দ্যোপাধ্যায়কে হিন্দু বিরোধী নেত্রী হিসেবে তুলে ধরার একটা প্রবল চেষ্টা হয়েছিল, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ভূমিকা অনেককে অবাক করেছে। এবং আসন্ন বিধানসভা নির্বাচনের আগে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ভূমিকার কারণে আপনার সেখানে বিজেপির নেতারা যারা ময়দানে নেমে বাংলাদেশে হিন্দু নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ করছেন এবং যারা মনে করছেন হয়তো এর ফলে আগামী বিধানসভা নির্বাচনে তাদের সুবিধা হবে, তারা হয়তো অনেকটা রাজনৈতিক লাভ পাবেন, কার্যক্ষেত্রে কোনো পদক্ষেপ না নেওয়া হলেও এখনও পর্যন্ত সেরকম কোনো পদক্ষেপ কিন্তু কার্যকর পদক্ষেপ কিন্তু নিতে দেখা যায়নি, যেটা নিয়ে কিন্তু সরকারের সমালোচনাও হচ্ছে। মানুষ কিন্তু বারবার বলছে যে সরকার কেন কিছু করছে না, বিভিন্ন রাজনৈতিক দলগুলো সরকারের ওপর চাপ প্রয়োগ করছে। তো সেই রকম একটা অবস্থাতে মমতা বন্দ্যোপাধ্যায় যে সাধারণ মানুষ, সাধারণ হিন্দু ভোটারদের মনের মধ্যে গিয়ে প্রবেশ করে ফেলেছেন এবং তাদেরকে একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছেন যে তোমাদের বিপদের দিনে আমি তোমাদের পাশে আছি, আমি তোমাদেরই লোক, তোমাদেরই প্রতিনিধি, এবং তোমাদের ওপরে সেখানে যে নির্যাতন হচ্ছে তোমাদেরই আত্মীয় স্বজনের ওপরে, সেই ব্যাপারে আমি সচেতন আছি, এবং আমি অবগত আছি, আর এই বিষয়ে আমি সহানুভূতি সম্পন্ন আছি। এই বার্তা কিন্তু তিনি দিতে পেরেছেন অনেকটাই। এইটা বিজেপির জন্য যথেষ্ট অস্বস্তির কারণ। ফলে বিজেপি খানিকটা হলেও যে ব্যাকফুটে চলে গেছে কোনো সন্দেহ নাই। আমি দেখলাম বাংলার একজন বিজেপি নেতা, তিনি টিভি সাক্ষাৎকার দিতে গিয়ে তিনি বলেছেন যে বাংলাদেশে যেমন মোহাম্মদ ইউনূস, ডক্টর ইউনূস, তেমনি পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ ইউনূসের রাজত্বে যেরকমভাবে হিন্দুদের ওপরে অত্যাচার হচ্ছে, ঠিক তেমনিভাবে পশ্চিমবাংলায় Mamata Banerjee র ওপরে নেতৃত্বে হিন্দুদের ওপরে নির্যাতন হয়। তো এই কথাগুলো তারা এখন বলতে শুরু করেছে। বলতে শুরু করার যথেষ্ট রাজনৈতিক কারণ আছে, কারণ এই কথাগুলো যদি তারা এখন না বলেন তাহলে তাদের ভাগের ভোটগুলোকেও নিজের দিকে টেনে নেওয়ার চেষ্টা মমতা বন্দ্যোপাধ্যায় করতে শুরু করেছেন, এবং তিনি যদি এতে ম্যাক্সিমাম সাফল্য পেয়ে যান তাহলে আসন্ন বিধানসভা নির্বাচনে বঙ্গ বিজেপিকে যথেষ্ট খেসারত দিতে হবে। এই কারণে তাদের কাছে আর কোনো বিকল্প রাস্তা নাই যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ইউনূসের সমতুল্য বলে তুলে ধরা ছাড়া। আর পিস কিপিং ফোর্সের ব্যাপারটাও যখন তিনি বলেছেন, সেটা মূলত আমাদের দেশ থেকে করা সম্ভব না, কারণ পিস কিপিং ফোর্স পাঠায় রাষ্ট্রসংঘ, সেটা পাঠাতে গেলে সেই দেশের অনুমতি লাগে যে দেশে পাঠাবে। সুতরাং এইটা খুব একটা লজিক্যাল না, কিন্তু সাধারণ মানুষের কাছে তো এগুলো ক্যাচি, এই কমেন্টগুলো যথেষ্ট আকর্ষণ করে এবং মানুষের মনের মধ্যে যথেষ্ট ছাপ ফেলে যে দেখো মমতা বন্দ্যোপাধ্যায় সেনা পাঠানোর কথা বলছেন। তো এইটা কিন্তু মানুষকে অনেকটা এক্সাইটেড করে, মানুষকে অনেকটা থ্রিল্ড করে, রোমাঞ্চিত করে। তো এই ধরনের মন্তব্য করে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তার যে প্রতিপক্ষ ভারতীয় জনতা পার্টি, তাকে যথেষ্ট অস্বস্তিতে ফেলে দিয়েছেন এবং কেন্দ্র সরকার যে এখনো পর্যন্ত তেমন কিছু করেননি সেটা মনে করিয়ে দিচ্ছেন। ফলে যে বিজেপির নেতৃত্বে কেন্দ্রে সরকার হলে, রাজ্যে সরকার হলে হিন্দুরা সুরক্ষিত থাকবে, হিন্দুদের বিপদে আপদে তারা পাশে দাঁড়াবে এবং শক্ত ভূমিকা, সাহসী ভূমিকা তারা পালন করবে, এই রকম এই প্রচার সবসময় তারা করে এসেছে, বুঝিয়ে এসেছে মানুষের কাছে। সেই বিজেপি কেন্দ্রে শাসন ক্ষমতায় থাকা সত্ত্বেও বাংলাদেশে একের পর এক ঘটনা ঘটে চলেছে এবং সেটা নিয়ে তেমন কিছু করা হচ্ছে না ভারতের মানে কেন্দ্রীয় সরকারের তরফে, সেইটা নিয়ে সমালোচনা শুরু হয়েছে। ফলে বিজেপির ভাবমূর্তি, বিজেপির আসন্ন মানে আগামী যে নির্বাচনগুলো, সেই নির্বাচনগুলোতে যখন বিরোধী দলগুলো চেপে ধরবে যে আমরা তো তোমাকে সমর্থন দিয়েছিলাম, পূর্ণরূপে সমর্থন দিয়েছিলাম, আমরাও হিন্দুদের ওপরে নির্যাতনের কথা বলেছিলাম বারবার, আমরাও তুমি কিছু একটা করো সেটা আমরা বারবার বলেছিলাম তোমাকে, কিন্তু তারপরে তুমি কি করেছো তুমি জবাব দাও, এই কথাগুলো বলবে। এবং এই কথাগুলো বললে পরে তখন বিজেপির জন্য উত্তর দেওয়া কঠিন হয়ে যাবে যদি বিজেপি কোনো কঠিন স্টেপ না নিতে পারে। এখন কী ধরনের স্টেপ নেবে সেটা আইনের ভেতরে নিতে হবে, আন্তর্জাতিক আইন সমস্ত কিছুর ভিত্তিতে। কিন্তু আরেকটা জিনিস দেখা গেছে, Congress একটা খুব বুদ্ধিমানের কাজ করেছে, সেটা হলো Congress এর একজন সাংসদ, মুসলিম সাংসদ, তাকে Congress এগিয়ে দিয়েছে। তিনি মিডিয়াতে এসে বাংলাদেশে হিন্দু নির্যাতনের বিষয়টাকে অনেক গুরুত্বের সঙ্গে জোর দিয়ে তিনি সেই ঘটনাগুলোকে বন্ধ করার জন্য, হিন্দুদেরকে সুরক্ষিত করার জন্য ভারত সরকারের তরফ থেকে খুব কঠিন স্টেপ নেওয়ার জন্য তিনি কিন্তু উৎসাহিত করেছেন ভারত সরকারকে। এবং তিনি ইন্দিরা গান্ধীর সময়ের সেই বাংলাদেশ সৃষ্টির কথাও তিনি মনে করিয়ে দিয়েছেন। আবার হিন্দুদের পক্ষেও, হিন্দু মানে নির্যাতিত হিন্দুদের পক্ষেও জোরালো সওয়াল করেছেন। এটা Congress এর একটা স্ট্র্যাটেজিও বোঝা গেছে। একদিকে মুসলিম সাংসদ, তিনি ধার্মিকভাবে তিনি মুসলিম, আরেকদিকে হলো তিনি Congress এর সাংসদ, ফলে একই সঙ্গে তিনি মানে ভারতীয় মুসলিমদেরও প্রতিনিধিত্ব করছেন, আরেকদিকে তিনি Congress দলেরও প্রতিনিধিত্ব করছেন। তো এইভাবে একটা কি বলবো বিজেপির জন্য অস্বস্তিকর পরিবেশ বিরোধীরা কিন্তু তৈরি করছেন। আম আদমি পার্টিও দেখা গেছে, জানা গেছে যে তারাও সংসদে আলোচনার জন্য দাবি জানিয়েছে, Trinamool Congress ও দাবি জানিয়েছে, Congress ও দাবি জানিয়েছে।
ফলে ভারত সরকারকে, কেন্দ্রীয় সরকারকে এবং বিজেপিকে কিন্তু সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলো কিন্তু এই ক্ষেত্রে মানে একদম খোলা সমর্থন দিয়ে দিচ্ছে তারা, যে বাংলাদেশের ব্যাপারে কিছু একটা করো তুমি। যদি এটা না করতে পারে, যদি মানে এই এত কিছুর পরেও যদি তারা কোনো স্টেপ না নিতে পারে, তাহলে কিন্তু আগামী দিনে সেটা, কারণ নির্বাচন একের পর এক আসতে থাকবে। আর আপনারা সবাই জানেন এই সমস্ত বিষয়গুলো নির্বাচন এলে ব্যাপকভাবে আলোচিত হয়, ভোটারদেরকে প্রভাবিত করে যথেষ্ট পরিমাণে এই সমস্ত বিষয়গুলো। তো তখন স্বাভাবিকভাবেই এই বিষয়গুলো আলোচিত হবে এবং বিরোধীদের বিরুদ্ধে যে হিন্দু বিরোধী বা প্রো মুসলিম যে তকমা লাগানো হয়েছে, সেই তকমাটাকে তারা ঝেড়ে ফেলে দিয়ে তারা একটা নিরপেক্ষ ভাবমূর্তি মানুষের সামনে কিন্তু তখন তুলে ধরতে পারবে এবং বিজেপির পক্ষে তখন জবাব দেওয়াটা খুব কঠিন হয়ে যাবে। সুতরাং আগামী দিনগুলোতে বিজেপি নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার, যদিও এটা এনডিএ নেতৃত্বাধীন হয়, বিজেপি তার নেতৃত্বে রয়েছে, কিন্তু বিজেপি একার ক্ষমতায় নেই, অন্য সহযোগী দলগুলোর উপর নির্ভর হয়েই বিজেপি সরকার চালাচ্ছে কেন্দ্রে। সে সরকার কতটা কঠিন কড়া ভূমিকা নিতে পারে, যা বাংলাদেশি হিন্দুদেরকে আশ্বস্ত করবে এবং তাদেরকে আপনার নিরাপত্তা দিতে সমর্থ হবে এবং বাংলাদেশের সরকারকেও তাদের নিরাপত্তা বিধানে বাধ্য করতে পারে, সেইগুলো দেখার জন্য সারা দেশের মানুষ খুব গভীর আগ্রহে অপেক্ষা করছে। আর এর সঙ্গে আগামী দিনের রাজনীতিও, ভারতীয় রাজনীতি অনেকটা কিন্তু জড়িয়ে রয়েছে। আরও বিশেষ করে নরেন্দ্র মোদীর একটা ভাবমূর্তি গড়ে ওঠা মানে তোলা হয়েছিল যে 56 ইঞ্চ কা সিনা, তো 56 ইঞ্চি বুকের ছাতি, খুব শক্তিশালী ছাতি, এই রকম একটা প্রচার কিন্তু ব্যাপকভাবে করা হয়েছিল। সুতরাং এখন যখন প্রয়োজন হয়ে দেখা দিয়েছে যে একটা কঠিন কঠোর শক্তিশালী ভূমিকা পালন করার জন্য, এবং তাও হিন্দুদের সুরক্ষার জন্য, যে হিন্দুদের ভোটেই মূলত বিজেপি ক্ষমতাসীন হয়েছে, এটা বিজেপির বহু নেতা বিভিন্ন সময় দাবি করে, সেই হিন্দুদের জন্য যখন কাজ করার সময় এসেছে তখন বিজেপি কি করে সেটাই এখন দেখার বিষয়। কি মনে হয় আপনাদের জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।